ডাকসু ভিপি নির্বাচনকে কেন্দ্র করে জামাত এবং বিএনপির মধ্যে দফায় দফায় সংঘর্ষ। এইদিকে বাংলাদেশ সেনাবাহিনী এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন কঠিন অ্যাকশন নিয়েছেন একটি দলের বিরুদ্ধে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ছাত্রদলের সঙ্গে ছাত্র শিবিরের সংঘর্ষের সৃষ্টি হয়। ছাত্রদল ও যুবদলের কর্মীরা শিবিরের শিক্ষার্থীদের উপর হামলা করে।
আপলোড করছি তখন ভোট গণনা চলছে একদিকে, অভিযোগ পাল্টা অভিযোগ আছে, মিছিল হচ্ছে ছাত্রদলের নেতৃত্বে।
এনসিপির জিএস প্রার্থী বাকের মজুমদারের স্বীকারোক্তির ভিডিও বেরিয়েছে এর মধ্যে। বলা হচ্ছে বিপুল পরিমাণে অর্থ খরচ করে হলেও শিবির প্রার্থীকে বিজয়ী করে আনার লক্ষ্যে জামায়াত সমর্থিত ভিসির তত্ত্বাবধানে পরিকল্পনা সাজানো হয়েছে।
দর্শক, বাংলাদেশের রাজনীতিতে খেলাধুলা, খেলা, এ খেলছে ও খেলছে, এখন তুমি খেলো এখন আমি খেলি, এতদিন তুমি খেলেছো এখন আমি খেলবো।
দর্শক, একটা গুরুত্বপূর্ণ অধ্যায় বাংলাদেশে, সেটি মিনি পার্লামেন্ট ডাকসুতে ভোট গণনা চলছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই জানেন আজকে সারা দেশে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ব্যাপক ধরনের উত্তেজনা, অনেক ধরনের সমালোচনা আপনারা শুনেছেন। প্রিয় দর্শকরা, এদিকে ভোট কেন্দ্রে ভোট গ্রহণ শেষ হয়ে গেছে। সন্ধ্যার পর থেকেই বিশ্ববিদ্যালয় এবং ক্যাম্পাস জুড়ে তুমুল উত্তেজনা চলতেছে শিবির এবং ছাত্র দলের সঙ্গে। প্রিয় দর্শক শ্রোতা, দফায় দফায় সংঘর্ষে অনেকে আহত হয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, এর মধ্যে জামাত শিবির এবং ছাত্র দলের নেতাকর্মীরা তারা মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হয়েছে। দর্শক, সবকিছু মিলে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ডাকসু ভিপি নির্বাচনকে কেন্দ্র করে সেখানে আজকে কি হচ্ছে এবং কাদের বিরুদ্ধে প্রশাসন অ্যাকশন নিল, দর্শক আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো দর্শক মন্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ছাত্রদলের সঙ্গে ছাত্র শিবিরের সংঘর্ষের সৃষ্টি হয়। ছাত্রদল ও যুবদলের কর্মীরা শিবিরের শিক্ষার্থীদের উপর হামলা করে। পরে দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়।
একজন শিক্ষার্থী, তাকে যখন ব্যালট দেওয়া হয়েছে, তারপর গিয়ে দেখতে পেল সাদিক কায়েম এবং ফরহাদের ব্যালটে আগে থেকে ক্রস চিহ্ন দেওয়া আছে।
ইসলামী ছাত্র আন্দোলনের একজন পোলিং এজেন্টকে বের করে দেওয়া হয়। সকাল 8টায় শুরু হয়েছে ভোট, 8টা থেকে 10:30 পর্যন্ত কোনো ধরনের সাংবাদিককে ঢুকতে দেওয়া হয় নাই। সকাল থেকে এক নাটক মঞ্চ দেখছি।
বিতর্কিত ডাকসু নির্বাচনে ভোট কারচুপির অভিযোগে শিবির ও ছাত্রদলের পাল্টাপাল্টি অভিযোগের পর টানটান উত্তেজনায় রূপ নিল সংঘর্ষে। দুপক্ষের দফায় দফায় সংঘর্ষে রণক্ষেত্র ঢাকা বিশ্ববিদ্যালয়। এই পর্যন্ত আহত প্রায় 2 শতাধিক। গুরুতর আহত হয়েছেন প্রার্থী সাদিক কায়েম। সকাল থেকেই ভোট কারচুপির অভিযোগ দিয়ে আসছিল ছাত্র শিবির। নিশ্চুপ ছিল আইন শৃঙ্খলা বাহিনী। পরে ছাত্রদল ও শিবিরের উপর পাল্টা ভোট কারচুপির মিথ্যা অভিযোগ দিলে দুপক্ষের মধ্যেই তৈরি হয় টানটান উত্তেজনা। পরে দুপক্ষের মধ্যেই চলে ত্রিমুখী সংঘর্ষ। সেই দফায় দফায় ত্রিমুখী সংঘর্ষে রণক্ষেত্রে রূপ নেয় ঢাকা বিশ্ববিদ্যালয়। সেই সংঘর্ষে গুরুতর আহত হয়ে ঢাকা হসপিটালে নিয়ে যাওয়া হয় ভিপি প্রার্থী সাদিক কায়েমকে।
ইসলামী ছাত্র আন্দোলনের একজন পোলিং এজেন্টকে বের করে দেওয়া হয়। সকাল 8টায় শুরু হয়েছে ভোট, 8টা থেকে 10:30 পর্যন্ত কোনো ধরনের সাংবাদিককে ঢুকতে দেওয়া হয় নাই। সকাল থেকে এক নাটক মঞ্চ দেখছি, বিএনপি পন্থী শিক্ষক কর্মকর্তা যারা আছেন তাদের কাছ থেকে চমৎকার নাটক মঞ্চ লক্ষ্য করছি, এটা খুবই দুঃখজনক।
ঠিক দ্বার প্রান্তে আমি যখন নিউজটি আপলোড করছি তখন ভোট গণনা চলছে একদিকে, অভিযোগ পাল্টা অভিযোগ আছে, মিছিল হচ্ছে ছাত্রদলের নেতৃত্বে। টোটাল সিস্টেমে বা এ পর্যন্ত আমরা যতগুলো নিউজ দেখছি বা প্রেডিকশন যা বলছে, এ নির্বাচনে বাংলাদেশ ছাত্র শিবির যাদের যে প্যানেল আছে সাদিক কায়েম এবং এস এম ফরহাদের নেতৃত্বে যে টিম, তারাই আগামীতে ডাকসুকে শাসন করতে যাচ্ছে বলি বা ধরে নেতৃত্ব দিতে যাচ্ছে। তো অলরেডি ফলাফলটা কাউন্টিং অবস্থায় বেশ কিছু গোলযোগের বিষয় আমরা দেখলাম যে ছাত্রদলের ঢাবির যিনি সম্ভবত সভাপতি আছেন তার সাথে ভিসির উত্তপ্ত বাক্য বিনিময়, টেবিলে থাবড় চাবড় এগুলো নজরে আসছে। পাশাপাশি শিবিরের প্রার্থীর প্রতি যেই প্রক্টর ছিলেন ওনার যেই সৌহার্দ্যপূর্ণ আচরণ, এই অভিযোগ আছে ছাত্রদলের, কয়েকটা ফুটেজ আমরা দেখলাম। এর পাশাপাশি ভোট গণনার সময় সাদিক কায়েম প্রবেশ করেছেন, আবিদকে প্রবেশ করতে দেওয়া হয়নি, এইরকম বেশ কয়েকটা অভিযোগও আছে। জরুরি সংবাদ সম্মেলন এই মুহূর্তে ছাত্রদলের পক্ষ থেকে করা হচ্ছে, আবার পাশাপাশি ছাত্র শিবিরের পক্ষ থেকে করা হচ্ছে। সাদিক কায়েমকে আমরা আবার দেখলাম যে একটু আগে সংবাদ সম্মেলনটা বাহিরে আছে। আবার ভোটের মানে গণনার সময় হঠাৎ করে এলইডি স্ক্রিন বন্ধ হয়ে যাওয়া, তো সেখান থেকে আরেকটা হট্টগোলের বিষয় সামনে আসছে। ওভারঅল আজকের এই নির্বাচনে শিবির সমর্থিত শিক্ষকরা ছিলেন বা শিবিরকে জিতানোর জন্য নির্বাচন করা হয়েছে অভিযোগ ছাত্রদলের। পাশাপাশি আপনি অন্যান্য যারা এখানে মানে পরাজয়ের দিকে আছেন যে সকল প্রার্থীরা, তাদেরও কিন্তু মোটামুটি একটা বড় অভিযোগ যে টোটাল এই ঢাবি ভিসি প্রশাসন বেসিক্যালি আপনার শিবিরকে সাপোর্ট করেছে। এখন প্রশাসনের সাপোর্টে কি পাশ করা যায়, মানে ভোট গণনাতে কি কারচুপি করার সুযোগ আছে? এই জায়গাতে কিন্তু সুযোগ নেই। মোট কথা হচ্ছে ভোটাররা, স্টুডেন্টরা যাকে ভোট দিয়েছে সেই ভোটটা সুষ্ঠুভাবে গণনা হচ্ছে, সেইটা হচ্ছে জরুরি। তো ওভারঅল দেখেন যারা পরাজিত হয় তাদের কাছে নানান বক্তব্য থাকে, তবে শিবিরের যে বিজয়টা, আমি জানি না যে একটু পরে আমাকে ভিডিওটা ডিলিট করতে হবে কিনা, কিন্তু টোটাল পারসেপশন আমি যতগুলো গণমাধ্যমকে দেখছি বা পরিচিত বেশ কয়েকজন যারা ঢাবিতে কানেক্টেড আছেন, প্রত্যেকেরই বক্তব্য যে ভাই ইনশাল্লাহ দোয়া রাখবেন, ছাত্র শিবিরের যে প্যানেল সেটাই বিজয়ী হতে যাচ্ছে। এখন তারা আগে থেকে কিভাবে জানে? আগে থেকে জানে না, তারা তাদের যে ভোট ব্যাংক সামহাউ এখানে 39,000 সামথিং যে ভোট ব্যাংক ছিল, পুরো ভোটটা কিন্তু কাস্ট হয় নাই। টোটাল 60 থেকে 70%, কোনো কোনো কেন্দ্রে একটু বেশি, কোনো কোনো কেন্দ্রে একটু কম, ওভারঅল 60 থেকে 70% স্টুডেন্টরা ভোট দিয়েছে। আর এখানে সারাদিন তো অভিযোগ ছিলই, এখনো অভিযোগ নিয়ে আলোচনা চলছে। তবে অগ্রিম যে বার্তা চলে আসছে যে শিবির বিজয়ী হতে যাচ্ছে, এটা আর কিছুক্ষণ পরেই আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। যদিও ঢাবির আশেপাশে আমরা প্রচুর রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের দেখতে পাচ্ছি, ছাত্রদলের বক্তব্য সারা বাংলাদেশ থেকে শিবিরের নেতাকর্মীরা সেখানে আসছে, ঘেরাও করে রাখছে। আবার ছাত্রদলের বিরুদ্ধে শিবিরের বক্তব্য যে মির্জা আব্বাস সাহেব কেন আসলেন, আবিদ কেন ভিতরে ঢুকলো, আবিদের বক্তব্য আমি তো ঢুকতে পারলাম না, মানে আছে, এটা থাকবেই। আবার ঢাবির যিনি ভিসি আছেন তিনি বেসিক্যালি আপনার জামাত সমর্থিত একজন ব্যক্তিত্ব, এটাও কিন্তু ছাত্রদলের দাবি আছে। তো সবকিছু মিলিয়ে ওভারঅল আপনার নির্বাচনের রেজাল্টটা শিবিরের পক্ষেই যাচ্ছে, ভোটের মাধ্যমেই যাচ্ছে। এখন ভোটের ব্যালটের মধ্যে তো আর কোনো কাহিনী করার সুযোগ নাই।
এনসিপির জিএস প্রার্থী বাকের মজুমদারের স্বীকারোক্তির ভিডিও বেরিয়েছে এর মধ্যে। বলা হচ্ছে বিপুল পরিমাণে অর্থ খরচ করে হলেও শিবির প্রার্থীকে বিজয়ী করে আনার লক্ষ্যে জামায়াত সমর্থিত ভিসির তত্ত্বাবধানে পরিকল্পনা সাজানো হয়েছে। 4 দিনের ছুটি ঘোষণা করা হয়েছে যাতে এই মানে ছাত্রছাত্রীরা না থাকে, মানে হলে না থাকে। 2019-এ এই ক্যাম্পাস সব ধর্ম সমন্বয়ের রেজলিউশন নিয়েছিল, সেই ক্যাম্পাস এখন শিবিরের দখলে চলে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় স্বাধীনতা বিরোধীদের হাতে চলে গেল, এটা তো আপনারা বুঝতেই পারছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচনে ভোট গ্রহণ চলছে, কিন্তু এরই মধ্যে এই নির্বাচনকে এমন এক লড়াই হিসেবে উল্লেখ করা হচ্ছে যাতে মনে হতে পারে যে এই নির্বাচনটি আসলে একটি জাতীয় নির্বাচন। বিশেষ করে এই মুহূর্তে রাজনীতির মাঠে থাকা তিনটি বড় রাজনৈতিক দল বা তিনটি রাজনৈতিক দল যাদেরকে বড় বলতেই হবে, বিএনপি যেহেতু আওয়ামী লীগ নেই, বিএনপি, জামায়াত, এনসিপি, যারা ইউনূস সরকারের ক্ষমতাকে ভাগাভাগি করে ভোগ করছেন, তারা এই ভোটের মাঠে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটের মাঠে একে অন্যের বিরুদ্ধে এমন ভাবে নেমেছে যেন ছাত্রদের নয়, এদেরই ক্ষমতার লড়াই। যেহেতু নির্বাচনে ছাত্রলীগের মতো বড় রাজনৈতিক শক্তি অনুপস্থিত এবং এই ছাত্র সংগঠনটি নিষিদ্ধ, সেহেতু এই নির্বাচনটি মূলত মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির বিপরীত শক্তিগুলোই নিজেদের মধ্যে শক্তি প্রদর্শনের ক্ষেত্র হিসাবে বা প্রাথমিক পদক্ষেপ হিসাবে বেছে নিয়েছে। ইতিমধ্যেই উঠেছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর অভিযোগও। ডাকসুর ইলেকশন ইঞ্জিনিয়ারিং এবং শিক্ষার্থীদের জন্য প্রতিকূলতা সৃষ্টির বিষয়ে এনসিপির জিএস প্রার্থী বাকের মজুমদারের স্বীকারোক্তির ভিডিও বেরিয়েছে এর মধ্যে। বলা হচ্ছে বিপুল পরিমাণে অর্থ খরচ করে হলেও শিবির প্রার্থীকে বিজয়ী করে আনার লক্ষ্যে জামায়াত সমর্থিত ভিসির তত্ত্বাবধানে পরিকল্পনা সাজানো হয়েছে। শক্তিশালী বিরোধী নেই, নেই প্রতিদ্বন্দ্বিতা করার মতো একজন প্রার্থীও, তাও এত ভয় যে ভোট কেন্দ্রগুলো এমন ভাবে সাজানো হয়েছে যেন ভোটাররা নির্বিঘ্নে ভোট না দিতে পারে। 4 দিনের ছুটি ঘোষণা করা হয়েছে যাতে এই মানে ছাত্রছাত্রীরা না থাকে, মানে হলে না থাকে, বাড়ি চলে যায়, ভোট কমে যায়। আবার ছুটি বাতিলও করা হলো। প্রার্থীদের কয়েকজনের এমন জনপ্রিয়তা যে নারী ভোটাররা তাদের দেখেই পালাচ্ছেন। কখনো প্রশাসন বলছে নিরাপত্তার জন্য সেনা মোতায়েন করবে, আবার কখনো বলছে মারাত্মক পরিস্থিতিতে 10 মিনিটে সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে নেমে যাবে। আসলে সেনাবাহিনীও বলছে তারা এই ডাকসু নির্বাচন নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, তারা চায় সুষ্ঠু নির্বাচন। কিন্তু সেনাবাহিনীর বিরুদ্ধে কথা উঠছে যে নির্বাচন বন্ধের জন্য তারা কাজ করছে। ডাকসুর ভোট নিয়ে আবার এমন সাংবাদিক কার্ডও হয়েছে। বেশ গণতন্ত্র হচ্ছে, কিন্তু মুক্তমন, যুক্তি, শিল্প সাহিত্যের চর্চা এই ক্যাম্পাসে একসময় ছিল, কিন্তু এখন অফিসিয়ালি এই ক্যাম্পাস এখন ধর্মান্ধদের দখলে। 2019-এ এই ক্যাম্পাস সব ধর্ম সমন্বয়ের রেজলিউশন নিয়েছিল, সেই ক্যাম্পাস এখন শিবিরের দখলে চলে গেছে।
বিএনপি, জামায়াত, এনসিপি এদের প্রত্যেকের অফিসিয়াল পেজ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের প্রার্থীদের পক্ষে ভোট চাওয়া হচ্ছে। মনে হচ্ছে ডাকসু নির্বাচনকে এরা তাদের রাজনৈতিক ইজ্জত কিংবা ক্ষমতা হাতছাড়া হওয়ার মতো অসম্মান হিসেবে দেখছে। এমনকি দেশের বিভিন্ন জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গ্রামের বাড়িতে গিয়ে পর্যন্ত ভোট চাওয়ার অভিযোগ পাওয়া গেছে। এই অভিযোগে ছাত্রদলের একটি উপজেলার সদস্য সচিবকে দল থেকে বহিষ্কারের ঘটনাও ঘটেছে। যদিও বিএনপি বলছে তারা এই নির্বাচন ঘিরে দলের পক্ষ থেকে কোনো ধরনের প্রচারণা চালাননি। সর্বশেষ 2019 সালে যে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়, ওই নির্বাচনে স্বতন্ত্রভাবে ভিপি নির্বাচিত হয়েছিলেন বর্তমান গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। ডাকসুতে ভিপি নির্বাচিত হওয়ার পর তিনি রাজনৈতিক দল গঠন করেছিলেন। একই সাথে জুলাই আন্দোলনে তার দলের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। এছাড়াও অতীতে বিভিন্ন সময়ে ডাকসুতে যারা ভিপি, জিএস কিংবা গুরুত্বপূর্ণ পদে বিজয়ী হয়েছেন তাদের রাজনীতিতে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা গেছে, যে কারণে রাজনৈতিক দলগুলো এবার এই নির্বাচনকে অনেক আলাদা গুরুত্ব দিচ্ছে বলে মনে হচ্ছে। বা আমি বিবিসির খবর দেখেছি, বিবিসিতে এটাই বলছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেছেন, ডাকসু নির্বাচনকে সারা দেশের ঐতিহাসিক প্রেক্ষাপট অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করি, এতে কোনো সন্দেহ নেই। এই নির্বাচন কম বেশি জাতীয় নির্বাচনের ক্ষেত্রে প্রভাব বিস্তার করবেই। নির্বাচনী প্রচারণা শুরুর পর ছাত্রদল, ছাত্র শিবির কিংবা প্রগতিশীল সংগঠনগুলোর মধ্যে নানা অভিযোগ পাল্টা অভিযোগও করতে দেখা গেছে। বোঝাই যাচ্ছে ডাকসু নির্বাচনে এই প্রতিদ্বন্দ্বিতা মূলত হতে যাচ্ছে এই তিন দলের ছাত্র প্রার্থীদের মধ্যেই। বিশ্লেষকরা বলছেন এই নির্বাচন শুধু ক্যাম্পাস রাজনীতির সীমায় আটকে থাকবে না, বরং তা আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোটারদের মানসিকতা এবং রাজনৈতিক সমীকরণে বড় প্রভাব ফেলতে পারে।
দর্শক, একটা গুরুত্বপূর্ণ অধ্যায় বাংলাদেশে, সেটি মিনি পার্লামেন্ট ডাকসুতে ভোট গণনা চলছে ঠিক এই মুহূর্তে আপনাদের সামনে যখন 7টা 14 মিনিটে কথা বলছি। কিন্তু মানে আমার কাছে কিন্তু ভালো লাগেনি, কারণ ছাত্রদলের যারা আবিদ তারা বলছেন কারচুপির কথা, তারপরে বাকের মজুমদার তিনি বোধহয় বৈষম্য বিরোধী, তারাও বলছেন। আবার দেখছি যে ছাত্রদলের সভাপতি বলছেন বিশ্ববিদ্যালয়ের চারপাশে জামাত শিবিরের অবস্থান। তারপরে আরো খবর একটার পর একটা দেখছি যে ভোট কারচুপির মানে অভিযোগ এনে ডাকসু নির্বাচন বর্জন করলো স্বতন্ত্র ভিপি প্রার্থী তাহমিনা। উপাচার্যের কাছে ডাকসু নির্বাচনে কারচুপির অভিযোগ জানালো ছাত্রদল। ভোট গ্রহণ শেষে শিবির সমর্থিত প্যানেল তারা সংবাদ সম্মেলন করছে। সবাই এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে বলছে, কিন্তু মানে যেটা বলছে বিশেষ কোনো দলকে সুবিধা দেয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি বলছেন যে ভোটে কারচুপি হয়নি, সুষ্ঠু করতে সর্বোচ্চ চেষ্টা ছিল। আমি একেবারে কোট করে এই জন্য টিভি দিকে স্ক্রিনের দিকে তাকিয়ে আমি যে যা বলেছে সেটাই আমি বলছি। এটা ভালো লাগেনি। আমি বারবার বলছি যে এই ডাকসু নির্বাচনটা কি শেষ নির্বাচন? এরপর কি আর নির্বাচন হবে না? আরো তো নির্বাচন হবে। আর সবচেয়ে বড় কথা হলো এই নির্বাচনটা হলো বোঝা দরকার যে এটা একটা রাজনৈতিক নির্বাচনও বটে। এটা ফ্যাসিবাদের অবসানের পর দেখানো, যে পরাজিত শক্তি তাদেরকে দেখানো যে আমরা ভালো ভোট করতে পারি, ভালো নির্বাচন করতে পারি। তো সেই জায়গায় এই ফ্যাসিবাদ বিরোধী যে শক্তি যারা নেতৃত্ব দিয়েছেন, তারা কেন আজকে এই ধরনের পাল্টাপাল্টি অভিযোগ করছে? অথচ দেখা যাচ্ছে যে শিরোনামটা উৎসবমুখর পরিবেশে ভোট, কিন্তু আবিদ বলছে ফল পরিবর্তনের চেষ্টা হলে প্রতিহত করা হবে। না, এটা তো হলো না। ডাকসু নির্বাচন প্রশ্নবিদ্ধ আবু বাকের মজুমদার বলতেছে, তো উৎসবমুখর তো 78.33% ভোট, মাই গড, আর লাগে? এরকমই তো দরকার। একটা ভালো জিনিস শুরু হচ্ছে, তাও একটা রাজনৈতিক পট পরিবর্তনের পর, অন্তর্বর্তী সরকারের এখন ক্ষমতায়, তার তো কোনো দল নেই, এমন না যে এখন ক্ষমতায় জামাত আছে বা বিএনপি আছে, তাতে যদি এরকম উত্তেজনা ছড়ানো হয় তাহলে তো মানে দিল্লিতে যিনি বসে আছেন উনি তো হাসবেন, আর ওনার সহচররা তো বিভিন্ন জায়গায় আছে, আমেরিকা আছে, কানাডায় আছে, লন্ডনে আছে, সব বসে হাসতে থাকবে এবং এগুলি নিয়ে টিপ্পনি কাটতে থাকবে। না, এটা ভালো লাগলো না। আমি বলবো যে একটা ভালো নির্বাচন করা এবং জয় পরাজয় মেনে নেওয়ার মতন মানসিকতাটা দেখানোর মধ্য দিয়ে বলা যে ইয়াস, আমরা গণতন্ত্র মানি, এইটা প্রমাণ করা দরকার। কি হবে ফলাফলে? হয় আবিদ হারবে, না হয় জিতবে, ওই সাদিক কায়েম না হয় হারবে, না হয় জিতবে, এই তো কি আসে যায়? এটি তো গণতন্ত্র। গণতন্ত্রে একদল জিতবে, এক দল হারবে, কিন্তু সবাই সেটাকে মেনে নেবে এবং তারপর আবার আস্থা অর্জনের জন্য সে চেষ্টা করবে এক বছর পর। এটা তো এমন না যে 5 বছর অপেক্ষা করতে হবে। দুঃখ পেলাম এখনকার ইয়ে, তবে আশা করি যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, আইন শৃঙ্খলা সবাই যদি মানে মূল শক্তি এবং সবচেয়ে বড় কথা হলো সাধারণ ছাত্রীরা যদি একাত্ম থাকে, তাহলে মানে এটার কোনো অপ্রীতিকর পরিস্থিতি।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যেসব আলোচনা শুনলেন এবং ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যেসব কর্মকাণ্ড চলতেছে, সমস্ত কিছু মিলিয়ে আমাদের দেশ সামনে কোন দিকে যাচ্ছে, সামনে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে যেই মানে প্রস্তুতি গ্রহণ চলতেছিল, এই নির্বাচনের মাধ্যমে কি সেটা প্রস্তুতি গ্রহণ করা সম্ভব? দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।